বাংলায় আবার খেলা হবে,
খেলা হবে, খেলা হবে।
এবার খেলা হবে তৃণমূল বনাম বিজেপি নয়, খেলা হবে আপনি বনাম ভুল সিদ্ধান্ত। মঞ্চে পুরনো মুখ, ফাটাফাটি পোস্টার আর নতুন নাটক, আর আপনি ভাবছেন কাকে ভোট দেব। বোকা বানানোর প্রতিযোগিতা কিন্তু শুরু হয়ে গেছে। আপনি রেডি তো? রেডি থাকুন, কারণ আজকের সত্য বচনে আমি উল্টাবো সেই গেম প্ল্যান। চলুন প্রথমে আলোচনা করব তৃণমূল। তৃণমূল আছে, তৃণমূল থাকবে, কিন্তু কে চালাবে? তৃণমূল এখনো বাংলায় রাজ করে, এটা ঠিক, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু প্রশ্ন হলো কে রাজ করছে আর কে চালাচ্ছে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি তৃণমূল তৈরি করেছিলেন, তিনি নিজেই পার্টির ভেতরে গেস্ট ফিল করছেন। দলের ভেতর ভাগ হয়ে গেছে, একটা অংশ বলছে দিদি শেষ কথা, অন্যরা বলছে দাদা চাই। মানে রাজনীতির ব্রহ্মাস্ত্র এখন ফ্যামিলি প্যাক। আর কংগ্রেস থেকে শেখা ফ্যামিলি রাজনীতি তৃণমূলেও সফল ইনস্টল রয়েছে। আর বিজেপি শ্রীরাম এখন জয় নির্বাচনী প্যাকেজ হয়ে দাঁড়িয়েছে। দু হাজার একুশে এসেছিল পিকচার হিট ভেবে, লোকসভা ইলেকশনে ধাক্কা খেয়েছে। কিন্তু রাজ্য রাজনীতিতে শুধু হেলিকপ্টারে ঘোরা নয়, লোকের সাথে মেশা, হাটে যাওয়া, শালপাতার থালায় ভাত খাওয়া আর হরিশ্চন্দ্রের মতো কথা বলা। কিন্তু বিজেপির সমস্যা, কেন্দ্রের রিমোট রাজ্যে চালানো যায় না। হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি দিয়ে বাংলার ভোটারকে চালানো কিন্তু মুশকিল রয়েছে। আর বাংলার মানুষ একবার ঠকলে মাপ করে, আর দুবার ঠকলে হেসে উড়িয়ে দেয়। আর বাম কংগ্রেস পাপের বোঝা না প্রতিজ্ঞার পাহাড়। বাম কংগ্রেস এখন একসাথে হাঁটছে, মানে সেই স্কুল লাইফের মতো দুই ফেল করা স্টুডেন্ট মিলে গ্রুপ স্টাডি করছে, যাতে কেউ না কেউ তো কিছু না কিছু পাস করবে। আর কিন্তু ভোটারের প্রশ্ন, কাকে ভোট দেব? যে পার্টির কর্মীর থেকে আরএসএস এর সংখ্যা বেশি তাদেরকে। বামেদের আজও উনিশশো সাতষট্টি স্লোগান মুখস্থ। আর কংগ্রেস বাংলায় এতদিন পরে এসে জিজ্ঞেস করছে এখানে ভোট হয়। চলুন নেক্সট চ্যাপ্টার আলোচনা করব। দু হাজার ছাব্বিশ ভোট নয়, রাজনীতির আইপিএল হতে চলেছে। এইবার দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন হবে না, একেবারে ফুল ব্লোন পলিটিক্স, মানে আইপিএল। দলে দলে ট্রান্সফার উইন্ডো কিন্তু খুলে যাবে। তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে কংগ্রেস, বাম থেকে তৃণমূল, বেকার থেকে ইনফ্লুয়েন্সার। হ্যাঁ, এরাও ভোট পাবে এখন। জঙ্গলমহল, উত্তরবঙ্গ, বর্ডার এলাকা, শরণার্থী ভোট, সব মিলিয়ে একটা আগুনের খেলা হতে চলেছে। আর ভোটাররা, ওরা তো এখন ইউপিআইতে ন্যাশনাল। আগের দিনের মতো লোক আর ভোট দেয় না। এখন প্রশ্ন হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার ঠিক টাইমে ঢুকছে তো? পেট্রোল একশো দশে গিয়ে থামছে কিনা, মার্কেটে কাজ আছে কিনা, যুব সমাজ চায় চাকরি আর পায়ে ভাঁজ করা পোস্টার মারার জন্য দেওয়ালে। মহিলা ভোটাররা চায় নিরাপত্তা, পায়ে মা স্ট্যাম্প। মাঝবয়সীরা চায় স্থিতি, পায়ে ধর্মীয় সভা। ভোটাররা এখন আর ধর্ম জাত নয়, পেট, ইএমআই আর ভবিষ্যতের জন্য ভোট দিচ্ছে। চলো নেক্সট চ্যাপ্টার আলোচনা করি জোট ঘোট, অ্যালায়েন্স, বন্ধুত্বের গোজামিল নিয়ে। বাম কংগ্রেস আইএসএফ কি এবারও একসাথে থাকবে? বিজেপি টিএমসিতে গোপনে গোপনে হ্যান্ডশেক, সেটাও থাকবে কি? তৃণমূলের এক অংশ অভিষেক ভাই ব্রিগেড, আরেক অংশ পুরনো নেতারা। এগুলো অ্যালায়েন্স নয়, এগুলো ম্যাচ the ফলোয়িংয়ের খেলা। কেউ ত্রিপুরা দেখে অ্যালায়েন্স করছে, কেউ বিহার দেখে হিংসে করছে। নেক্সট চ্যাপ্টার আলোচনা করবো। আচ্ছা, যদি মমতা না থাকেন, মানে তৃণমূলের ডিএনএতে এখন Mamata is the party, party is মমতাময়ী। কিন্তু ধরুন যদি কাল সকালে মমতা ব্যানার্জি ঘোষণা করেন আমি রিটায়ার করছি, তাহলে বাম গোটা পার্টি আটচল্লিশ ঘন্টার মধ্যে হোয়াটসঅ্যাপে ডিজলভ হয়ে যাবে। কেউ বলবে আমি প্রথম থেকে দাদার পাশে, কেউ বলবে আমি তো ভেতরে ভেতরে বিজেপিতেই ছিলাম। অভিষেক ফ্যাক্টর এক্সপ্লোর করতে চাইবে, কিন্তু কোয়েশ্চেন থাকবে উনি কি গ্রাসরুট বোঝেন নাকি শুধু ফিল্টার দিয়ে সেলফি তোলেন। এবারে আসবো ব্ল্যাক সোয়ান, সেই কালো হাঁস। যদি আবার কেন্দ্র থেকে প্রেসিডেন্সিয়াল রুল আসে, ধরুন ইডি আর সিবিআই একসাথে জোট বেঁধে কোনো মেগা চার্জশিট নিয়ে আসে, আদালতে হঠাৎ করে কাউকে দোষী সাব্যস্ত করে, বাংলায় যদি ভোট দিলে তো দূরের কথা, রাজ্যের প্রশাসনিক পালাবদল হয়ে যেতে পারে। আর যদি সরকার বলে we want clean governance, তখন রাস্তায় কিন্তু অন্যরকম স্লোগান দেখা যাবে। এখন প্রশ্নটা হচ্ছে রাজনীতি না সার্কাস? দেখুন, বাংলার রাজনীতি এখন একটা চলন্ত সার্কাস বলতে পারেন। এখানে জোকাররাও সিরিয়াস মুখে হাঁটে আর নেতারাও স্ট্যান্ড আপ কমেডিয়ানের মতো পাঞ্চ লাইন মারে।
আমি জানি না কি ভাষায় বলবো, আমার মুখের মধ্যে কোনো ভাষা নেই, আমি ভাষাহীন হয়ে গেছি।
বাংলা কথাই ভালো না।
কেউ বাইকে চড়ে দারিদ্রতাকে খুঁজতে যায়, কেউ বুড়ো বয়সে রিল করে, ইউটিউবে শর্টস ডালে, কেউ নির্বাচনের আগে ঘোষণা করে দেয় আমি থাকলেই কিন্তু রাজ্য বাঁচবে।
নতুন করে ভোটার লিস্ট তোলার নামে এনআরসি চালু করার ব্যবস্থা করা হচ্ছে।
এখন প্রশ্ন হলো, আমরা কি এখনো এদের বিশ্বাস করছি? কারণ দর্শক, ভোটার আপনি, আপনি ভোটার হিসাবে কি আপনি দর্শক এখনো? সবাই খেলোয়াড় হতে চাইছে, কিন্তু ভোটাররা আপনি আপনি এখনো চুপ করে বসে ভাবছেন কারে ভোট দেব? বস, এবার কিন্তু ঘুম ভাঙান। কারা গ্যাসের দাম বাড়াচ্ছে, কারা চাকরি নিয়ে খেলছে, কারা ভোটে জিততে শুধু ড্রামা করছে, একটু চোখ কান খুলে দেখুন। আর না হলে ভবিষ্যৎ শখ কিন্তু আসবেই, তবে শুধু বাংলার নয়, আপনার ঘরেরও হবে। সত্যিটা কানে লাগলে ভুল বুঝবেন না, কারণ এখানে আমি প্রশ্ন করি, উত্তর না মিললে ত্রাস করি। যদি মনে হয় আজকের কন্টেন্টটা আপনার ঘুম ভাঙিয়েছে, তাহলে সাবস্ক্রাইব নামক একটা বকশিস দিন, আর যদি রেগে যান তাহলে সেটাও কমেন্টে ঝাড়ুন, কারণ সত্যবচনে রাগে ভয়ে চুপ করে থাকা কিন্তু চলবে না। আর যদি মনে হয় শেয়ার করুন, যাতে আপনার মতো আরও মানুষ নাটকের ভেতর রাজনীতি খুঁজে পায় না, রাজনীতির ভেতর নাটক শুনতে শেখে। তাই ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। নমস্কার।